লেহেঙ্গাটা দেখেন, এটা কিন্তু ঘেরটা কিন্তু প্রচুর বড় ঘের। এই দেখেন আমরা দুইজনে কিন্তু সমানভাবে উঁচা করে ধরে রাখছি, তারপর কিন্তু এই দেখেন এখান থেকে কিন্তু কুচি হয়ে রয়েছে, মানে এত বড় ঘের।
এটা আছে কাঞ্জিবরম বারোশো।
অনেক হেলদি আপুরা বলে যে ভাইয়া আমার তো
কাঞ্জিভরম একেবারে
চলতেছে,
লেহেঙ্গা
এত নেওয়া হয়েছে,
হ্যাঁ চলতেছে।
ঘেরে আসে না, বা আমি তো লেহেঙ্গা কিনলে আমি পরতে
আপনাদের এখান থেকে নিচ্ছি,
হুম,
পারি না। তো তারা কিন্তু এই লেহেঙ্গাগুলো অনায়াসে পরতে পারবে, কারণ যেই বড় ঘের,
অনলাইনে নিচ্ছি।
কালার দেবো পরে।
এই লেহেঙ্গাগুলো যত হেলদি হোক যত হেলদি হোক এই লেহেঙ্গাগুলো কিন্তু অনায়াসে হবে।
কালার আছে কি?
মাত্র পঁচিশশো টাকায় পাচ্ছেন আমাদের শপে।
আর কি আছে বলেন তো?
তো আমাদের শপে দেখেন আপনার প্রচুর
এটা পনেরোশো, এটা বারোশো।
দুই হাজারের মধ্যে দেখেন আছে অফার।
কালেকশন আছে, আপনার লেহেঙ্গার কালেকশন, বিয়ের কালেকশন প্রচুর আছে।
আছে
তো আমাদের শপে আসবেন, সরাসরি চলে আসবেন, তাহলে এত সুন্দর লেহেঙ্গাগুলো নিতে পারবেন।
এর মধ্যে না, এই যেটা আছে পঁচিশশো।
আর হলুদের শাড়ি যারা চান করতে,
আমি ব্রেন নেই, টাকাও খরচ গেছে।
এই যে একটা পাইছি, এই যে পনেরো,
খুবই সুন্দর একটা কালার, আর প্যানেলের কাজটা কিন্তু খুবই সুন্দর, আর এখানে ডিজাইন কিন্তু একদমই আলাদা।
বাঙ্গি কালার
তো এই লেহেঙ্গাটা কিন্তু আমাদের শপে আসলে পেয়ে যাবেন অনলি পঁচিশশো টাকায় পাচ্ছেন বিয়ে বাজারে।
পনেরোশো। আরেকটা আছে আকাশি,
পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ করা অফার থাকবে, এটা কিন্তু একদম বিগ ধামাকা অফার থাকবে।
একটা আছে আকাশি কালার, এই যে
তো এটার পরে কিন্তু আমরা আরো প্রচুর লেহেঙ্গা দেখাবো, কারণ এখন হচ্ছে বিয়ের মৌসুম, আমাদের কাছে প্রচুর লেহেঙ্গা চলে এসেছে, আর ভাইয়েরও বিয়ে শাদী করতেছে, তো সেই জন্য কিন্তু আমরা প্রচুর লেহেঙ্গা কালেকশন দেখাবো।
একটাই নিতে বললাম না,
আমাদের সাথেই থাকবেন, আমাদের পেজটা অবশ্যই ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সবার আগে চলে যাবে আপনার কাছে ভিডিওগুলো।
এই যে একটা পাইছি পনেরোশো।
এটা দেখেন সম্পূর্ণ পালের কাজ করা, আর হচ্ছে
পনেরোশো তো পাইছেন, কালার তো সব বাঙ্গি কালার।
হ্যাঁ, যেটা আছে, যেটা আছে ওইটা দিতেছি আপনারা।
সম্পূর্ণ সুতার কাজ করা। তো এই লেহেঙ্গাটা আমাদের শপে আসলে পেয়ে যাবেন
হ্যাঁ, একটু অন্য কালার হলে ভালো।
ব্লু চাপে, ব্লু ব্লু
মাত্র পঁচিশশো টাকা।
এটা কি কালার আছে? কত দামের?
Wow, golden colour, original Benson colour পাচ্ছেন আমাদের শপে মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ বাইশশো। কাঞ্জি দেখাবো, কাঞ্জি কাঞ্জি।
দেখেন কত সুন্দর, সম্পূর্ণ কট সুতা, প্লাস এটা কিন্তু স্টোন আছে, এই দেখেন ম্যাচিং স্টোন দিয়ে কাজ
নমস্কার। কাঞ্জি এত নেওয়া হয়েছে, এবার পূজায় অনেক
হ্যাঁ,
করা, হোয়াইট স্টোন।
নিছি।
তো এটা কিন্তু আমাদের শপে আসলে পেয়ে যাবেন অনলি পঁচিশশো টাকা আমাদের শপে।
আরেকটা আছে যে এটা, এটা সতেরোশো।
এই লেহেঙ্গাটা দেখেন, এটা মিষ্টি কালার, খুবই সুন্দর একটা লেহেঙ্গা, সম্পূর্ণ কট সুতার কাজ করা। তো এই লেহেঙ্গাটা কিন্তু আমাদের শপে আসলে পেয়ে যাবেন অনলি পঁচিশশো টাকা। তো যারা আসতে চান আমাদের শপে দ্রুত চলে আসবেন। আমাদের শপের লোকেশনটা আমি বলে দিই। আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন শপিং সেন্টার। আপনি যদি আসতে কোনো সমস্যা হয় অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের লোক গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
দেখান তো।
আর যারা ঢাকার বাইরে নিতে চান আপনার হোম ডেলিভারি, তারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন।
পাঁচের উপরে সেল আছে,
শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিবেন, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিবেন, বাকি টাকা যখন হাতে পাবেন প্রোডাক্ট তখন দেখে শুনে চার্জ দিতে পারবেন।
পরিবর্তন হলে পাঁচের উপরে
প্রোডাক্টের চার্জ, আমাদের প্রোডাক্টের চার্জ কিন্তু আগে দেওয়া লাগে না,
কত বললেন
লেখা আছে অনেক,
শুধুমাত্র ডেলিভারি খরচটা আগে দিবেন, প্রোডাক্টের প্রোডাক্টের টাকাটা যখন প্রোডাক্টটা হাতে পাবেন তখন দিবেন, কোনো সমস্যা নেই।
কই অত নাই তো, কত আছে জানি না। আপনার পঁচিশশো হোক।
এই ভিডিওর একদম শেষ কালেকশন, তারপর আমরা আরো কিছু ভিডিও দেখাবো, ভেলভেটের লেহেঙ্গা দেখাবো, তারপরে রাজস্থানে কিছু লেহেঙ্গা নতুন আসছে, রাজস্থানি লেহেঙ্গাগুলো দেখাবো।
লাস্টে আপনি দেখেন পঁয়ত্রিশশো টাকার নিচে পাননি কোথাও।
তো অবশ্যই আমাদের ভিডিওটার সাথে থাকবেন, আর আমাদের ভিডিওটা সবার আগে পেতে হলে আমাদের
কম্পিউটার লিখে দিছে
এটি আঠাশশো টাকা দিয়ে নেন,
চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ওই দেখেন ওখানে কিন্তু আমাদের অনলাইনে কাস্টমার চলে আসছে
বসুন্ধরা গেলে পাঁচ ছয় হাজার সাত হাজার টাকা লাগে।
এটা আপনার কাছে আমার একটা বিষয়।
সবাই, তো অবশ্যই আপনারা চলে আসবেন আমাদের শপে।